অন্তর্বর্তী সরকার রাজনৈতিক ব্যাপারে হস্তক্ষেপ করবে না আশা করেছেন বিএনপির নেতা গয়েশ্বর। তিনি কি বলছেন সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। বর্তমানে অন্তর্বর্তী সরকার কোনো রাজনৈতিক দলের সরকার নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর রায়চন্দ্র। প্রধান উপদেষ্টার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এই সরকারের সবাই অরাজনৈতিক উল্লেখ করে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, বিশ্বাস করি তারা রাজনৈতিক ব্যাপারে হস্তক্ষেপ না করে গণতন্ত্রে চলার পথকে সুগম করবেন। যত দ্রুত গণতন্ত্রের সূচনার জন্য একটি নির্বাচন দেবে দেশে সরকার। আজ রোববার মানে গতকাল রোববার রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদক শেষে বিএনপির নেতা গয়েশ্বর চন্দ্র রায় এসব কথা বলেছেন। জিয়া মঞ্চের প্রতিবার্ষিকী উপলক্ষে কবরে এই শ্রদ্ধা নিবেদন করেন। সনাতন ধর্মাবলম্বী দুর্গাপূজা প্রসঙ্গে গয়েশ্বর রায় বলেন, এখন কিছু ঘটনা আছে, আবারও কিছু গুজবও রয়েছে। ৫ই আগস্টের পরাজিত শক্তি এখন তারা বসে নেই, তারা একটা নাশকতা করার চেষ্টা করবে। তবে বিএনপির পক্ষ থেকে বিভিন্ন এলাকায় পাহারাদার বসানো হবে, যেখানে বিএনপির কেউ ব্যর্থ হলে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর রায় চৌধুরী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে যেসব মামলা এবং সাজা দেওয়া হয়েছে সেসবগুলো প্রত্যাহার করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির নেতা গয়েশ্বর রায়চন্দ্র রায়। তিনি বলেছেন, সেটা করা না হলে তা জাতির জন্য অত্যন্ত দুঃখজনক হবে। তা হবে ১/১১ যে চক্রান্ত। বিএনপির অন্য নেতা কর্মীদের বিরুদ্ধে থাকা মামলা প্রত্যাহারের দাবি চান তিনি। এই সময় বিএনপি চেয়ার কমিটির মীর শরাফত আলী প্রমুখ উপস্থিত ছিলেন। তো দর্শক বন্ধুরা, বিএনপির নেতা গয়েশ্বর রায়চন্দ্র বলছেন যে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক ব্যাপার কোনো হস্তক্ষেপ করবে না। তো এ বিষয়ে দর্শক বন্ধুরা আপনাদের মূল্যবান মতামতটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন।